আমরা মানি বা না মানি, কিন্তু প্রত্যেকেই এই কথাটা জানি, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে হাত আর চোখের মতো। হাত যখন ব্যথা পায় চোখ তখন কাঁদে, আর চোখ যখন কাঁদে হাত তখন সে চোখের পানিই মুছে দেয়। স্বামী স্ত্রীর সম্পর্কের মতো সম্পর্ক পৃথিবীতে আর কোনো সম্পর্ক হতে পারে না। এবং আজকের এই দিনে এসে যেমন ইদানিং ধরে একটা নিউজ দেখতেছি যে সালমান শাহ মরে যাওয়ার প্রায় উনত্রিশ থেকে তিরিশ বৎসর পরে তার আদরের কলিজার টুকরা সুন্দরী বউ সামিরা হককেই তার হত্যাকারী হিসাবে প্রথম আসামি দায়ের করা হয়েছে। যে সালমান শাহ, আমি তখন খুব ছোট ছিলাম, মানে এখন নিউজগুলো দেখে বুঝতেছি যে সালমান শাহ যেখানেই শুটিংয়ে যেত তার বউকে নিয়ে যাইত এবং তার বউকে সে অসম্ভব রকমের ভালোবাসত। সে ভালোবাসার প্রতিদান স্বামীর মৃত্যু স্ত্রী ঘটালো এবং তাও আবার আত্মহত্যার নাটক করে, সেটাই এখনকার নিউজগুলোতে দেখতেছি বা তার মা এটা দাবি করে। দেখেন, এবং তার কিছুদিন আগে দেখলাম যে আবু তোহা না জানি কেমন একজন হুজুর, সে তার বউকে তালাক প্রদান করলেন। তো আমার কাছে কেন জানি মনে হয় যে এই যে হুজুরা ওয়াজ করে বলে বা মুরব্বীদের মুখে একটা কথা শুনি, শয়তান ইবলিশ শয়তান যখন তার শিষ্যদেরকে দুনিয়াতে ছেড়ে দেয় যে যা তারা দুনিয়াতে খারাপ কাজ করে আয়, এবং ছেড়ে দেওয়ার সময় বলে দেয় আমি তাকেই সবচেয়ে বেশি পুরস্কৃত করব। আমি তাকেই সব তার কাজেই সবচেয়ে বেশি সন্তুষ্ট হব যে কিনা স্বামী স্ত্রীর মাধ্যমে ফাটল ধরাইতে পারবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে যে শয়তান ফাটল ধরাতে পারবে, ইবলিশ বলে আমি সেই সন্তা সেই শয়তানকেই সবচেয়ে বেশি পছন্দ করব বা তাকেই সবচেয়ে বেশি পুরস্কৃত করব। পৃথিবীর বড় বড় মহামানবগুলোর কথা চিন্তা করলে দেখা যায় যে তাদের একাধিক বিয়ের গল্প, ডিভোর্স, তালাক। আমি একটা বিষয় খুব খেয়াল করে দেখলাম, পৃথিবী যত উন্নত হচ্ছে, দুনিয়া যত মডার্ন হচ্ছে, ততই কেন জানি স্বামী স্ত্রীর মাধ্যমে বিচ্ছেদের সংখ্যাটা বেড়ে যাচ্ছে। আজকাল স্বামী তার স্ত্রীকে মানে না, স্ত্রী তার স্বামীকে মানে না। এবং একটা পর্যায়ে আমি খেয়াল করে দেখলাম, ব্যক্তিগতভাবে বলতে গেলে প্রায় পৃথিবীর প্রতিটা পুরুষই, প্রতিটা স্ত্রী সংসার জীবনে সুখী না। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের অসুখের গল্পগুলোই আমি আমার ইমেলে পেয়ে থাকি। আজকের এক ঘটনা, বাসর ঘরে নতুন বউকে দিলেন মায়ের মর্যাদা। বাসর ঘরে নতুন বউকে দিলেন মায়ের মর্যাদা। আপনি চিন্তা করতে পারেন কেমন ঘটনা? সামান্য একটা ছোট্ট ভুল বোঝাবুঝি যা শয়তান ঘটিয়েছে, আর এই সামান্য ছোট্ট ভুল বোঝাবুঝি থেকে এমন ঘটনা ঘটেছে, এমন বিস্ফোরিত বোমা ফুটেছে যে পুরো তিন চারটা পরিবার ধ্বংস হয়ে গেছে। যে গল্প সিনেমাকেও হার মানিয়ে দেওয়ার মতো এক পরিস্থিতি। আজ রাত প্রায় দশটায় কিংবা নয়টা পঞ্চাশে আপলোড হবে, সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।